সম্প্রতি ফেসবুকে ভাইরাল হয়ে পড়া কিছু ছবি আপনি যেগুলো কীভাবে কোথা থেকে বানাবেন সেটা নিয়ে আমরা কথা বলবো। তার আগে বলে রাখি, আপনারা কিন্তু এটা মোবাইল থেকে করতে পারেন, এটা মোবাইল থেকে কম্পিউটার থেকে একই। তো আমি যেহেতু ল্যাপটপে করছি, আমি গুগল ক্রোমে আসবেন আপনারা, মোবাইল থেকেও সেম। এখানে ফ্রি পিক, আমি image generator AI লিখলাম, আপনারা এটা লিখলেও পাবেন। আবার এটা ফ্রি পিক যেটা লেখা আছে এই ওয়েবসাইটটা, এটা AI image generator text to image, okay, আপনারা এটাতে প্রবেশ করবেন। এছাড়া অনেকগুলো আছে বর্তমানে, তবে যে অদ্ভুত ধরনের ছবিগুলো ভাইরাল হয়ে পড়ছে এগুলো বানানোর জন্য এই ধরনের সাইটগুলোতে আপনাকে আসতে হবে। তো এই সাইটগুলোতে আপনি যখন প্রথমবার আসবেন, আপনার কিন্তু সাইন আপ করতে হবে জিমেল দিয়ে, ফেসবুক আইডি দিয়ে, বা শুধুমাত্র জিমেল আইডি যেটা আছে সাইন আপ করা সেটা দিয়ে করতে পারবেন। এখানে আপনি অনেকগুলো ক্যাটাগরি আছে, আপনি যদি অন্য কোনো ক্যাটাগরি চান সেটা দিবেন। তো আমি নো স্টাইল দিলাম, যেহেতু আমি একটু আমাদের ভারতীয় স্টাইলের কিছু ছবি কালেক্ট করতে চাই, সেজন্য আমি একটা আপনারা সম্ভাব্য কিওয়ার্ড তৈরি করে নেবেন, কী ধরনের ইমেজ আপনি চান, আপনার কী ধরনের ছবি প্রয়োজন, ঠিক আছে। আপনি যদি সেটা যদি ভালোভাবে লিখতে পারেন তাহলে কিন্তু এআই বুঝবে আপনি আসলে কী ধরনের ছবি লিখেছেন, ঠিক আছে। এখানে আসলে এখানে আপনারা আপনাদের কিওয়ার্ডটা দিবেন। আমি যে ছবিগুলো সম্প্রতি ভাইরাল হয়েছে সম্ভাব্য একটা কিওয়ার্ড আমি নিয়ে আসছি, ঠিক আছে। এই কিওয়ার্ডটা আমি লিখে নিয়ে আসছি। তো এখানে আমি নো স্টাইল দিচ্ছি, এরপর জেনারেটে ক্লিক করার পর আমরা দেখি রেজাল্ট কি দেখায়। তবে এখানে এক এক সময় একগুলো দেখায়, এখানে এক এক সময় এক এক ধরনের রেজাল্ট দেখায়। এই যে এই ছবিগুলো কিন্তু কিছুটা অদ্ভুত সুন্দর, নিচে ছবিগুলো দেখেন, এগুলা কিছুটা এই টাইপের ছবি। একটা ছবি দেখেন আমি ডাউনলোড করে নিলাম, এই টাইপের ছবিগুলো ভাইরাল হয়েছিল। এই একটা ছবি ডাউনলোড, এই ছবিগুলো কিন্তু একবার অদ্ভুত এবং নিয়ে আমরা যেগুলো দেখছিলাম ফেসবুক ভাইরাল হয়েছিল এই টাইপের ছবিগুলো, ঠিক আছে। এই টাইপের ছবিগুলো তো আপনি কিওয়ার্ড নিয়ে আসলে, সম্ভাব্য কিওয়ার্ড নিয়ে আসলে ওই রিলেটেড আপনাকে ছবি বানিয়ে দিব, ঠিক আছে। আমাদের ফেসবুকে দেখছিলাম ভাইরাল হয়ে গেছিলো এই টাইপের ছবিগুলো, তো এগুলো আপনি নিজেও বানিয়ে নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে। এই টাইপের ছবিগুলো টাইপের ছবিগুলো। এছাড়া আপনি যা লিখবেন, যা লিখে দিবেন ওই রিলেটেড ছবি আসবে, ঠিক আছে।